চলো রে মন চলো যাই, কালকে কোনো সময় নাই, সংসদেতে যাওয়ার এখন সময় এসেছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, অবশেষে সুন্নি জনতার ঘুম ভেঙেছে, ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বাজিতপুর ও নিকলি উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আসছে বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন উন্নয়ন করার নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ও মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক দল বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ও বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি নির্বাচনী আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আপনার আমার সকলের সুপরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় নির্বাহী সদস্য, গরিব দুঃখী মেহনতি মানুষের আপনজন, অত্যন্ত সৎ নিষ্ঠাবান প্রখ্যাত আলিমীদ্বীন আলহাজ আল্লামা অলিউল্লাহ আশরাফি ভাইকে মোমবাতি মার্কায় মোমবাতি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়ন ও জনগণের সেবা করার সুযোগ দিন। একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আলহাজ অলিউল্লাহ আশরাফি ভাইয়ের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। আপনার আমার মার্কা মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, বাজিতপুর নিকলিবাসীর মার্কা মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, উন্নয়নের মার্কা মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, মোমবাতি মার্কা, শান্তি সুখের মার্কা মোমবাতি মার্কা, মোমবাতির আলো ঘরে ঘরে জালো, মসজিদ মন্দির খানকাতে মোমবাতির আলো জ্বলে দিনে রাতে, নূর নবীজির মোহাব্বত ও কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো, অলিয়া উলিয়া ও পীর মাশায়েখের পক্ষ নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট দিবেন কোনখানে? মোমবাতি মার্কার মাঝখানে। সৎ ও যোগ্য লোক অলিউল্লাহ আশরাফি ভাই মোমবাতি মার্কায় ভোট চাই।
ও চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব মার্কার চাইতে আমার মোমবাতি মার্কাই ভালা, এর উন্নয়নের জন্য করছে পণ। ভোট দেবেন মোমবাতি মার্কায়, রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব মার্কার চাইতে আমার মোমবাতি মার্কাই ভালা।
সামনে বারো তারিখ শুভ দিন, মোমবাতি মার্কায় ভোট দিন। মা বোনদের দোয়া চাই, মোমবাতি মার্কায় ভোট চাই। সকল ধার্মিক বেঁধেছে জোট, আল্লামা অলিউল্লাহ আশরাফি বাইকে মোমবাতি মার্কায় দিবে ভোট। আহলে সুন্নাত ওয়াল জামাত ও ইসলামী ফ্রন্টের চেয়ারম্যানের সালাম নিন, অলিউল্লাহ আশরাফি বাইকে মোমবাতি মার্কায় ভোট দিন। মাওলানা আবু সুফিয়ান হুজুরের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। আল্লামা তাহিরি হুজুরের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। আল্লামা অলিউল্লাহ আশিকি হুজুরের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন। সকল সুন্নি জনতা বেঁধেছে জোট, মোমবাতি মার্কায় দিবে ভোট। অলিয়া উলিয়া পীর মাশায়েখের পক্ষে যারা, মোমবাতি মার্কার ভোটার তারা। ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ চাই, মোমবাতি মার্কায় ভোট চাই। মদিনার ইসলাম বাস্তবায়ন চাই, মোমবাতি মার্কায় ভোট চাই। অলিউল্লাহ আশরাফি ভাইয়ের দুই নয়ন, বাজিতপুর নিকলিবাসীর উন্নয়ন। উন্নয়নে অংশ নিন, অলিউল্লাহ আশরাফি ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিন। সাদা মনের মানুষ অলিউল্লাহ আশরাফি ভাই, আমরা সবাই তাকে চাই। মিলে।